এটা দুটো বুলবুলির বাচ্চা, ওদের ধরছিলাম আমি, আবার ছেড়ে দিছি। দুটো বুলবুলি পাখির বাচ্চা, কি সুন্দর। এটা আমার ছাদেই আছে, বসে আছে সুন্দর। মাটা খুব টেনশন করতেছে আমি নিয়ে যাই নাকি, কিন্তু আমি তো নিব না, আমি ছেড়ে দিছি। কি সুন্দর বসে আছে, আমাকেও ভয় পাইতেছে হয়তো। উড়াল দিয়ে আবার গেল, উঠতে পারে একটা। এটা কোথায় হইল বাচ্চাগুলি? এটা ধরছিলাম আমি, এটা একটু বড় হয়েছে। তাও যায় না, একটু ভয় পাইতেছে, মনে করতেছে আমি ধরি নাকি।